খোলার কি অবস্থা?
খোলা সয়াবিন কমছে দশ টাকা করে, আগে আশি আছে, সত্তর হয়েছে। আর সুপার কোয়ালিটি যারা, সেটা দশ টাকা কমলে ষাট টাকা। পাঞ্জাটা পাঁচশো পাঞ্জাটা না, পাম বেশি না, আমরা না, আমরা দুই
পাম আসে নাই বাজারে এখন?
বাজারে আসে আমরা
বাজারে আসে পাম?
আচ্ছা, পাইকারি যত সার হইল ইয়ে এমনি মানে
পঞ্চাশ আর বিশ। পাম কিন্তু এতদিন মার্কেটে আসে নাই, শীত উপলক্ষে বন্ধ ছিল, মার্কেটে ছাড়ার কথা।
না, আমরা কোনো শীত আমরা শীত করবো কোনো সময় স্যার এই আইটেমটা বিক্রি করি
পাম এই খোলা যে বিক্রি করেন এটা তো আমরা পছন্দ করি না। এ কি টিন আকারে আনেন না ড্রাম আকারে আনেন?
না, পাঁচ মিনিট ড্রাম আকারে আসে, তিনটা কোনো কোম্পানি করে নাই। পরে আমরা এটার থেকে মাখিয়া
তো সেই সেই ড্রাম নোংরা না?
না, এখন পরিষ্কার করে না দিলে মিল থেকে মাল দেয়। আগে নোংরা হইতো, এখন পাইকারি বিক্রি।
কি ড্রামের মাধ্যমে আনেন? এই যে ড্রামের মাধ্যমে আনেন, এগুলো তো আমরা পছন্দ করি না, এগুলো সরকার নিষেধ করছে। আমরা যদি নেক্সট এসে পাই এগুলো জরিমানা হবে, ঠিক আছে? আর এই বোতল তেল আনেন, বোতল তেল দিয়ে গেছে, তেলের শর্ট নাই তো না? এই খোলা তেল কত করে বিক্রি করেন? আর বোতলটা এটা কি আমারে দেখে? প্রাইস লিস্টে তো কেটে দিছেন। কোয়ালিটি তেল কোনটা আবার? হ্যাঁ,
আমরা রিফাইন করে করা হয়েছে।
তো ওইটা তো পাম ওলিন, এটা সয়াবিন না।
না না, কোয়ালিটি সবই রেট নাই।
এই যে খোলা তেল বিক্রি করেন, খোলা তেল বিক্রি করা সরকার পছন্দ করে না।
হ্যাঁ,
এ কত করে বিক্রি করেন?
একশো ষাট টাকা, একশো ষাট টাকা লিটার।
এটা কি ইয়ে পাম অয়েল না সয়াবিন?
হ্যাঁ, পাম অয়েল না, এটা হচ্ছে কি সিটি কোয়ালিটি।
ওই তো স্যার রিফাইন্ড করে।
রিফাইনটা দেখেন তো একটু, আমি একটু কোয়ালিটিটা ইয়ে দেখেন তো একটু, আমি ফোনে কথা বলে নি।
আজকে তারিখ আছে স্যার, আজকে
আমাদের এখানে কোনো কোনো আমার এই ধরনের প্রোগ্রাম নেই।
অন্যান্য কনজিউমার আইটেম বিক্রি করেন না,
না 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 না,
খোলা আর বিক্রি
শুধু তেল?
শুধু তেল, ডালডা, ঘি,
করতে পারবেন না, খোলা।
ঠিকাদারি।
ডালডা আনেন?
হ্যাঁ ডালডা।
ঠিক না?
বাবারে, এইটা তো এই ড্রাম দিয়ে তো বাংলাদেশে কেমিক্যাল আসছে, সেই কেমিক্যাল পরিষ্কার করে আপনারা এর মধ্যে তেল দিচ্ছেন।
কেমিক্যাল উপরে দেখবেন ইসকো,
এই যে ড্রামটা, এটা তো ঠিক মতো ফুড গ্রেড করাও না। এটার থেকে যে প্রতিদিন পলি পলিমার পলিমার বলে রাসায়নিক, এই পলিমার যে আপনার তেলের সাথে যোগ হচ্ছে, এই তেল যে মানুষে বিক্রি করতেছেন, ওই বেড়া খাইয়ে যে মারা যেতেছে, দুই দিন পরে হত্যা মামলা হবে আপনার নামে, বুঝছেন?
জাস্ট কেমিক্যাল কেমিক্যাল লেখা আছে কেমিক্যাল মার্কেট থেকে।
এই এগুলা স্যার আমরা আমরা ড্রাম তো ইয়া ইয়া ঢাকাতে পাঠাচ্ছি।
এগুলা এগুলা থেকে বেরোয় যান, নিজে পণ করে ফেলেন, নিজে বালা খামো, মানুষের বালা খাওয়ামো। এইসব পচা খাবার টাবার আমরা বিক্রি করবো না, যেগুলো মানুষের রোগ হয় এসব জিনিসপত্র বিক্রি করবো না। কোম্পানির বলেন যে প্যাকেটজাত তেল দিতে পারলে দিবেন, কার্টুনের কার্টুন না দিতে পারলে ব্যবসা বন্ধ।
হ্যাঁ আসেন স্যার, আসেন।
এগুলা স্টক করা যাবে না। আরেকটা বিষয় হলো, এই যে আমরা ঢাকা থেকে আসছি, এটা আমরা ডিসি অফিসকে বলে যাব, হ্যাঁ, যে এগুলো সব বন্ধ করে ফেলবে। এসব ড্রামে তেল বিক্রি করা আমরা পছন্দ করি না। এটাই তেল বিক্রি করতে হবে বোতলে। তীরের যে বোতল আপনার ওই রুমে দেখে আসলাম না, ওইটা কিরকম পরিষ্কার। আর ওই এই তেল খাইলে ক্যান্সার হবে, হ্যাঁ, এই তেল খেলে মানুষ মরবে। এখন খাইলে তো আর সাথে সাথে মারা যায় না, মারা যায় কখন? এটা ইফেক্ট হবে অনেকদিন পরে। নিজে ভালো থাকেন, মানুষকে ভালো রাখবেন। এই জাতীয় ই হলে আমাদের এই যে ডিসি অফিস, তারপরে এসপি অফিস, তারা কিন্তু চলে আসবে এবং তারা কিন্তু এনফোর্সমেন্ট করবে একটা সার্টেন টাইম পরে। হ্যাঁ, আজকে আপনাদেরকে আমি কিছু না বলে গেলাম, কিন্তু এটা আমরা পছন্দ করব। এইসব মিলে এখানে যে চক্র করা, এসব চক্র আমরা পছন্দ করি না। এটা আপনার ইয়াকে বলে দিবেন যে এসব চক্র নাকি ওনারা পছন্দ করে না, মাঝে মধ্যে খেপে যাবে, খেপে গেলে কিন্তু বিরাট সমস্যা হয়ে যাবে। পরে দেখা যাবে যে খাজনার চেয়ে বাজনা বেশি, এমন জরিমানা করে দেবে, তখন দেখবেন যে আপনার বিয়ে নিয়ে সমস্যা, পরে কান্নাকাটি করবেন আর রাস্তাঘাটে করবেন। তারা এক্সট্রা প্লান্ট করে এবং বন্ধ প্লান্ট গুলো খুলে দিয়ে রিফাইন করেছে এবং আমার জানা মতে গত সপ্তাহ থেকে বাজারে তেল স্বাভাবিক হওয়া শুরু হয়েছে শুরু হয়েছে। আজকে আমরা নেত্রকোনায় এসেছিলাম যে ভোজ্য তেলগুলো কিভাবে এখানে ভোজ্য তেলের অবস্থা কি, আমরা এখানে এসে দেখলাম এখানেও স্বাভাবিক হতে শুরু করেছে। কিন্তু সবচেয়ে যেটি ইয়ের বিষয়ে, নোটিশের বিষয়, সেটি হলো আপনারা জানেন যে ভোজ্য তেল প্যাকেটজাতকরণের বিষয়ে এবং এটি ভিটামিন এ এবং ডি, ভিটামিন এ বিশেষ করে ফর্টিফিকেশন সমৃদ্ধকরণের জন্য একটি আইন দুই হাজার তেরো সনে তেরো সন থেকে বাংলাদেশে এটি কার্যকর আছে এবং সেখানে সেই আইন অনুযায়ী খোলা যে ভোজ্য তেল, এই ভোজ্য তেলটি আইন অনুযায়ী একটি বিক্রয় উৎপাদন করা এবং বিক্রয় করা একটি অপরাধ। কিন্তু সরকার ব্যবসায়ীদের স্বার্থে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত এই আইনটি ফ্লেক্সিবল করেছিল। এখন আমরা এই আইনটি কার্যকর করার দিকে যাচ্ছি, সরকার খুব দ্রুতগতিতে এগিয়ে যাচ্ছে এই ক্ষেত্রে। সুতরাং আমরা অতি শীঘ্রই বাজার থেকে আপনার খোলা যে তেল, ড্রামের তেল, এটি আমরা উইথড্র করব। তো সেই প্রেক্ষিতে আমরা নেত্রকোনায় এসে দেখলাম নেত্রকোনাতেও খোলা তেল আছে এবং এই খোলা তেল বিশেষ করে যে ড্রামে আনা হয়, এই ড্রামটি খাবার তেল পরিবহনযোগ্য নয়, এটি ফুড গ্রেড নয় এবং এই খোলা তেল খেলে ভোক্তার আসলে বিভিন্ন ধরনের স্বাস্থ্যগত সমস্যা দেখা দেয়। বিশেষ করে নন সংক্রামক যে অসংক্রামক যেসব ব্যাধি আছে, ক্যান্সার, কিডনি নষ্ট হওয়া, এই জাতীয় সমস্যাগুলো হয়। এই কারণে সরকার বৃহত্তর স্বার্থে এই জায়গাতে কঠোর হওয়ার চেষ্টা করছে এবং এই উপলক্ষে আজকে আমরা জেলা প্রশাসন নেত্রকোনা এবং বাংলাদেশ পুলিশ নেত্রকোনা এর সহযোগিতায় আজকে আমরা এই বাজার তদারকি এটি করলাম। আপনারাও দেখেছেন আসলে ভোজ্য তেল যেভাবে এখানে বিক্রি হয়, খোলা তেল বিশেষ করে, এইটি আসলে হওয়া উচিত নয় এবং এই আপনাদের মাধ্যমে এটি দেশবাসীকে সচেতন করছি আমরা যে খোলা তেল দয়া করে খোলা তেল কিনবেন না।
এখানে নাম দেখিয়ে দাও হবে।
আমরা ব্যবস্থা নিচ্ছি না, কারণ সরকার ইতিমধ্যে ব্যবসায়ীদেরকে একটু সুযোগ দিয়েছিল, কারণ সরকারকে সবকিছুই দেখতে হয়।